আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও তোমাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো এটা টিম আপ ভিডিও হবে না। তো এটা কেমন কি মানে খেলার মধ্যে কি হয়েছিল, মানে আমরা কোন জায়গায় লাভ দেখেছিলাম এবং এখন বর্তমানে লাভ নাই, আমরা সেই জায়গা তোমাদেরকে দেখাবো এই ম্যাপে। তো চলেন আমরা ল্যান্ড করি রিনবন ভিলে, আমার পছন্দ জায়গা। তো দেখতেই পাচ্ছেন এই যখন আমরা আস্তে আস্তে ল্যান্ড করতেছি। তো তোমরা কে কে রোজা আছো, যে যে রোজা আছো তারা একটু কমেন্টও বলবা, ঠিক আছে? যে যে রোজা আছো প্লিজ কমেন্টে বলবা, আমি দেখতে চাই আমার রোজাদার ব্যক্তিরা কে কে আমার ভিডিওটা দেখে। তো রিনবন ভিলে আমি লোটমোট করতেছি, মনে সুখে কোনো এনিমিও নামে নাই। এনিমি নামলে তারপর টিম আপ করার চেষ্টা করতাম, কিন্তু কোনো এনিমিটা নামে নাই। তো আমরা কিন্তু এই জায়গায় স্কোয়াডের মধ্যে দুইজন নামিছি, তো দুইজন নামে আমরা রিনবন ভিলে লোটমোট করি। তো যাই হোক অনেক লোটমোট করলাম। তো এই যখন আমরা খাবার খাবো, ঠিক আছে, রোজা আছি, তারপর খাবার তো খাওয়া যাবে না। তো তারপর কি আর করবো, এটা যেহেতু একটা কয়েন সিস্টেম, তো তাই একটা খাই নিলাম, এই পাশেটাও খাই নিলাম। আর এই যখন একটা মিউজিক বাজে, মিউজিক যখন আমার কাছে ভালোই লাগে। তো যাই হোক লোটমোট করা শেষ। তো এবার আমরা চলে যাব। আর আমাদের ম্যাচে কিন্তু নতুন একটা চলে আসছে ল্যান্ডম্যানের মতো। তো ওইতে চলে আমরা এখন সামনে আগাবো, ঠিক আছে। তো আমরা উঠলাম, আমার টিমমেটও উঠলো। তো দেখি কোথায় যাওয়া যায়। তো উঠতেই তো কোনটা আছে, অনেক সুন্দর লাগে, এত উপর উঠলাম। যাই হোক আস্তে করে ল্যান্ড করলাম। তো ল্যান্ড করার সাথে সাথে ড্যামেজও খাইলাম না। তো এদিকে দেখি কোনো এনিমি আছে কিনা। তো ভাবলাম কোলকটা যাবো, কোনো কোলকটা যাতে দিলি না আমার টিমমেট। তো টিমমেট বললো ওদিক যাই। তো আর যাতে না যাতে দেখি টিমমেট ফাইট নিচ্ছে একটা এনিমির সাথে। তো আমিও সামনে গেলাম, তো দেখলাম এনিমিটা আছে। তো ভাই আমি ড্যামেজ দেওয়ার সাথে সাথে মানে তার আগেই আমার টিমমেটটা কনফার্ম করে মানে কিলটা নিয়ে নেয়। তো কী আর করবো, লোটমোট কিছুই পাইলাম না। যাই হোক আমরা এবার তোমাদেরকে সেই লাভ দেখাবো, যে লাভের কথা আমি তোমাদেরকে বলছিলাম, যে লাভটা বর্তমানে নতুন এসেছে এবং আরেক জায়গা থেকে উঠে গেছে। তো হুন্ডা নিয়ে ঘুরতে ঘুরতে লাভের কাছে চলে আসলাম আমি। তো দেখতেই পাচ্ছেন এই সেই লাভ, এই লাভটা কোনো নতুন এসেছে। আর এই লাভটা কোথায় এসেছে তোমাদেরকে বলবো আমি, ঠিক আছে? খুবই মায়া। চলেন লাভ থেকে চলে যাই আমরা হুন্ডা নিয়ে। তো এখন দেখাবো ওই লাভ, যে লাভ থেকে চলে আসলো লাভটা। তো এই লাভটা এখন তোমাদেরকে দেখাবো। তো আমরা হুন্ডার এখন স্পিড 100-র উপরে 100 হুন্ডার স্পিড। তো তোমাদেরকে ওই লাভটা দেখাবো যেভাবেই হোক। এখন আমরা লাভটা পাইনি। তো দেখতে পাচ্ছি সামনে সে লাভ পয়েন্ট। তো তোমরা বুঝতে পারছো কোথা থেকে এই লাভটা এসেছে। তো দেখতে পাচ্ছ সামনে সেই লাভ কাছে আমরা যাচ্ছি হুন্ডা নিয়ে। কোনো ভাই দেখেন যাওয়ার সাথে দেখতে পাচ্ছি লাভ উঠে গেছে। এই আপডেটের পর লাভটা নাই আমাদের মাঝে।
তো কি আর করবো, অনেক দুঃখ হয়েছে লাভ থেকে আমরা কোনো অনেক রিভাব দিছি, তো তোমরা রিভাব দিছো, যাই হোক চলে যাই। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমরা কলকটা এদিক দিয়ে চলে আসলাম। তো লাস্ট জুনও, মানে জুনও অনেক ভিতরে, জোনের ভিতরে আমি আছি, যেভাবে হোক জোনের ভিতরে ঢোকা লাগবে। তো অবশেষে আমি ঢুকেও গেলাম জোনের ভিতরে। তখন দেখি লাস্ট জোন কোন জায়গায় পড়ছে সে জায়গায় থেকে আমাদের লোড করা লাগবে। তো দেখতে পাই লাস্ট জোন এই জায়গায়। তো দেখতে পাচ্ছি ওই পাশে কোনো এনিমি ফাইট চলতেছে। তো যেভাবে হোক দেখি এনিমি কোনো মারতে পারি না। তো দেখি এক জায়গায় টু শুটার দুইটা শট মার সাত সাত নক। তো কনফার্মও দিলাম সাথে সাথে। তো একটা গোল মারি সেভ নিলাম, লোটমোট কিছু করলাম, লোটমোট করা শেষ এবার ঘরে ঢুকি। তো ঘরে ঢুকে দেখি কোনো এনিমি আছে কিনা। তো দেখতে পাই ওই পাশে একটা এনিমি গুলো মারি রিভাব দিচ্ছে ভাই। সাথে সাথে আমি কোনো গুলো ফাটাইলাম এবং ই করলাম, ড্যামেজও খেলো। তো দেখতে ভাই কোনো এনিমি নাই ভাই, মানে আগে আর একটা এনিমি এসে মেরে দেয়। তো আরেকটা দেখতে পাই এনিমি। তো যে আমি সামনে রাশে যাই, রাশে টু শট মারে, একটা শট লাগায়, তার MP40 হেঁটে আমি মারা যাই। মানে কেমনে কি হইলো ভাই। তো এখন আমাদের ম্যাচের মধ্যে একজনের টিমমেট বেশি আছে, আমার টিমমেট একজন। তো দেখেন তখন সে একটুর জন্য মানে রিভাব হয়ে যাবে, মানে এরকম পয়েন্টে সে মারা যায়, মানে মেডিস ছিল, মানে মেডি করতে পারেনি ফুল। তো দেখেন সেখানে রাশে যায় কোনো তাকে মারি দেয়, কনফার্ম করে দেয়। তো তারপরে সেখানে একে বেশি আছে, তো তার স্পিড খুবই কম, সুপার মেডিট না করতে না সে মারা যায়। তো গাইস ভিডিওটা এ পর্যন্ত, সবার কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং আমাদের নতুন পরিবারের নতুন একজন সদস্য হয়ে যাবে।